ডাল তো আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটা ব্যতিক্রমী ডাল নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকে আমি খুবই সহজ এবং অনেক মজাদার একটা ডালের রেসিপি নিয়ে চলে আসলাম, আর আশা করি আপনারা পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। এখানে প্রথমে আমি ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, নিয়ে আমি একটা প্যানে দিয়ে দিব। এখানে ডালগুলোকে আমি বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে করে ডালটা সিদ্ধ হয়ে যায়। আমি প্রথমে কিন্তু ডালটাকে সিদ্ধ করে নিব। এখানে ডালগুলো দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতো পানিটাও দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। আমি লবণটা দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়াটাও দিয়ে দিব। দিয়ে আমি এখানে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। বেশ কয়েকবার ভালোভাবে বলক উঠে আসলে আমি ডালটাকে একটা ঘুটনি দিয়ে ঘুটে নিব। আর ডালটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় সে অবস্থায় ঘুটনি দিয়ে ঘুটলে কিন্তু ডালটা ভাঙা যায় না। যখন দেখব খুব ভালোভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই আমি ঘুটনি দিয়ে ঘুটে নিব। এতে করে খুব সহজেই কিন্তু ডালটা গলে যাবে। আর ডালটা আমি যদি ভালোভাবে সিদ্ধ না করি তাহলে ডালটা খেতে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ করে এবং ঘুটনি দিয়ে খুব ভালোভাবে মিহি করে যে ভাবটা আসে ডালের, ওই ডালটা খেতে খুব বেশি ভালো লাগে। অনেকে ডালটা কিন্তু আস্তে আস্তে রেখে খেতে পছন্দ করেন, আমার কাছে কিন্তু একদম মিহি হয়ে যাবে, পানির সাথে মিশে যাবে, তখন কিন্তু আমার কাছে ডালটা খেতে খুব ভালো লাগে। তবে দুটার স্বাদ দুরকম হয়ে থাকে। ডালটা যদি আমি আস্তে আস্তে রেখে না ঘুটে রান্না করি এটার স্বাদই একরকম, আর ঘুটে রান্না করলে এটার স্বাদই অন্যরকম। এই পর্যায়ে আমি এখানে কিছু কাঁচা পাকা টমেটো দিয়ে দিব। আমি এখানে টমেটোগুলো দিয়ে দিয়েছি আর আলু সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করা আলুগুলোকে আমি ভেঙে তারপর ডালের মধ্যে দিয়ে দিব। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিব, পেঁয়াজ আর রসুন কুচি সবগুলো একসাথে দিয়ে আবারও খুব ভালোভাবে রান্না করে নিব। আমি ডালটাকে খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে এখানে দিয়ে দিয়েছি টমেটো সবজিটা আর সিদ্ধ করে রাখা আলু দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন সবগুলোকে আবার রান্না করে সিদ্ধ করে নিব, যাতে করে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায়। আমি খুব ভালোভাবে এটাকে জাল করে নিব। আর বেশ কয়েকবার বলক উঠে আসলে যখন দেখব টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে আমি আর একটা প্যানে, আমরা এটাকে বলি বাগার দেওয়া, মানে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি ভেজে এর মধ্যে শুকনা লঙ্কা বা পাঁচফোড়নও দেওয়া যেতে পারে, ভেজে এটা আমরা ডালের ডালটা ছেড়ে দিই এই তেলের মধ্যে। এতে করে কিন্তু এটার ফ্লেভারটাই অন্যরকম আসে আর ডালের স্বাদ কিন্তু বাড়ায় এই বাগারের মাধ্যমে। যখন বাগারটা খুব ভালোভাবে দেওয়া হয় তখন ডালের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি হয় আর স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিব, আর শুকনো লঙ্কাটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আমি এখানে মরিচটা ভেজে নিব। মরিচটা ভাজা হয়ে গেলে এরই মধ্যে আবারও পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিব। আমি মরিচটাকে একটু মুচমুচে করে ভাজ ভেজে নিব, এতে করে কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে। এখানে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিয়েছি, আর কিছু মেথি দিয়ে দিব। এখানে তেজপাতাও দেওয়া যায়, তেজপাতাটা দিলেও ডালের ফ্লেভারটা ভালো আসে। আমি মেথিটাও দিয়ে দিয়েছি, মেথিটাকেও ভালোভাবে আমি ভেজে নিব। সবগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, সিদ্ধ করে রাখা ডাল আর সবজিগুলো আমি এখানে দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ ও রসুনগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর আমাদের অঞ্চলে তো এই প্রক্রিয়াটাকে বলে বাগার দেওয়া, আর ডালের শেষ মজাই হচ্ছে এই বাগারের মাধ্যমে। সিদ্ধ করে যখন আমরা একটা বাগার দিব তখনই কিন্তু এর ফ্লেভারটা দ্বিগুণ আসে আর স্বাদে কিন্তু অতুলনীয়। এখানে সবগুলোই উপকরণ ভাজা হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিব। এখানে আমি আর এই পর্যায়ে যখন একটু ব্রাউন হয়ে আসবে আর গাঢ় ব্রাউন হয়ে আসলে কিন্তু ডালটা খেতে ভালো লাগে। এখানে আমি গাঢ় করে কিন্তু সবগুলো পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। ডালটা দিয়ে আবারও আমি এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে বেশ কয়েকবার বলক উঠিয়ে নিব। আমি একটু ঢেকে দিব, ঢেকে দিলে কিন্তু এ ফ্লেভারটা একদম ডালের সাথে মিশে যাবে। এখন আমি সবগুলো উপকরণ সবটা ডালের মধ্যেই দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে এরপরে আবার বেশ কয়েকবার বলক উঠিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার স্বাদের ডাল রান্না করা। অনেক সময় আমরা একরকম আইটেম দিয়ে খেতে খেতে অভক্তি এসে যায় আমাদের, এইভাবে রান্না করলে বেশ ভালো লাগে। আল্লাহ হাফেজ।